আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এখানে আছে উনিশ ইঞ্চি এইচপির মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস, বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না, জাস্ট আপনি নিয়ে কানেকশন দিয়ে চালাতে পারবেন। পিসিটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফোর জেনারেশন পিসি। এখানে পাবেন ডেলের এইটটি ওয়ান সিরিজের motherboard, eight G B RAM, Core i five four gen processor, পাঁচশো জিবি Hard Drive, একশো আঠাশ জিবি SSD. এটা হচ্ছে এটার ইনসাইড। এটার কন্ডিশন ফ্রেশ আছে। এটা হচ্ছে এটার পিছন সাইড। আর এটার মডেল হচ্ছে OptiPlex nine zero two zero ডেলের। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, C P U পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউবের সাথে থাকতে পারেন, আমাদের ফেসবুকের সাথে থাকতে পারেন, এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D. সবাইকে ধন্যবাদ।